Howrah র বাগনানে ইশ্বরীপুর হাই স্কুলে মাইনরিটি ছাত্রাবাসের উদ্বোধন হলো। ছাত্রাবাসে বাহান্নটি সিট রয়েছে। বিনা খরচায় পড়ুয়াদের থাকা, খাওয়া ও কোচিং এর ব্যবস্থাও রয়েছে।
বাগনানের ইশ্বরীপুর হাই স্কুলে একটি ছাত্রাবাস বহুদিনের চাহিদা ছিল। সেই চাহিদার কথা বাগনানের বিধায়ক অরুণাভ সেনের মাধ্যমে জানতে পারেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন খুব শিগগিরই তিনি ছাত্রাবাসের ব্যবস্থা করে দেবেন। সেই মতো দু হাজার সতেরো জুলাইয়ে উদয়নারায়ণপুরের একটি প্রশাসনিক সভায় বাগনানের এই ছাত্রাবাসের শিলান্যাস করেছিলেন। প্রায় চুরানব্বই লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে বাহান্ন সিটের মাইনরিটি ছাত্রাবাস।
এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি এবং দূর দূরান্তের বিশেষ করে মাইনরিটি স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে তাদের আর্থিক সঙ্গতি না থাকার ফলে একটা আবাসিক হোস্টেলের আবেদন আমরা স্কুলের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রেখেছিলাম। তিনি কথা দিয়েছিলেন এবং তার কথা অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী গত সতেরোই জুলাই দু হাজার সতেরো উদয়নারায়ণপুরে একটি প্রশাসনিক সভা থেকে চুরানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই মাইনরিটি হোস্টেলের আনুষ্ঠানিক শিলান্যাস করেন। আজকে তা বাস্তবায়িত হলো।
সংখ্যালঘু সম্প্রদায়ের দরিদ্র পড়ুয়ারা এই ছাত্রাবাসে থাকা ও খাওয়ার সুযোগ পাবে।
আমাদের বাড়ির আর্থিক অবস্থা অতটা ভালো নয় যে আমরা দুবেলা দুমুঠো খাবো, তার সাথে আমরা কোচিং নিয়ে পড়াশোনা করবো, সেটা আমাদের বাড়ির আর্থিক অবস্থার পক্ষে মোটেই সম্ভব নয়। তার জন্য আমরা এই হোস্টেলে থাকলে দুবেলা ভালোভাবে খেতে পারবো, তার সাথে আমরা ফ্রিতে কোচিং পড়তে পারবো এবং আমাদের হোস্টেলটা স্কুলের সামনে হওয়ায় স্কুলে আমরা এখান থেকে যেতে পারবো।
এখানে ছাত্রদের থাকা, খাওয়া, কোচিং সমস্তটাই নিখরচায়। পঠন পাঠনের ব্যাপারে মুখ্যমন্ত্রীর এই সাহায্যে খুব খুশি পড়ুয়ারা। Howrah থেকে শুভাশিস মণ্ডলের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।